চলছে রমজান মাস, চারিদিকেই তাই দাওয়াতি ইফতারের আয়োজন। তেমনই আজ হাজিনগর এন জে এম রোডে আয়েশা মেমোরিয়াল কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল দাওয়াতি ইফতারের। আসন্ন পবিত্র ঈদের খুশিতে এই দাওয়াতি ইফতারে সকলের মুখে হাসি ফোটাতে কিছু মানুষের হাতে তুলে দেওয়া হলো শাড়ি, লুঙ্গি, সিমুই। আয়েশা মেমোরিয়াল কমিটির সদস্যরা জানালেন, প্রতি সময়ই তারা সমাজের সকল স্তরের মানুষকে এইভাবেই পরিষেবা দিয়ে থাকেন। আজ এই দাওয়াতি ইফতারে উপস্থিত হয়েছিলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, হালিশহর পৌরসভার সকল পৌর পার্ষদ সহ আয়েশা মেমোরিয়াল কমিটির সদস্যেরা এবং সকল এলাকাবাসী। দেখুন দাওয়াতি ইফতারের কিছু ঝলক N N বার্তায়।
একবার ঘুরিয়ে আসা মেমোরিয়াল ক্লাবটাও নিয়ে নেব।
सबसे पहले अस्सलाम वालेकुम और पूरे आलम इस्लाम को और हाजी नगर के जितने भी बाशिंदगाने हैं सभी को आयशा मेमोरियल कमेटी की तरफ से इफ्तार पार्टी का बहुत बहुत मुबारकबाद पेश करते हैं और सामने ईद भी आने वाला है, उसके लिए मुबारकबाद पेश करते हैं। आज ये इफ्तार पार्टी का मकसद एक ही था कि आज कौमी मिल्लत से ऊपर उठकर, जाति धर्म से ऊपर उठकर तमाम अहले सुन्नत के जितने भी लोग हैं, हिंदुस्तान के जितने भी लोग हैं, हिंदू, मुसलमान, सिख, ईसाई, सबको लेकर इफ्तार पार्टी में हम लोगों ने शिरकत किया और हर मजहब के लोग मजहब से ऊपर उठकर आज इफ्तार पार्टी में लोग शामिल हुए। मैं सभी का आयशा कमेटी की तरफ से सभी को मुबारकबाद पेश करते हैं और आने वाले दिन में जैसे आज हिंदुस्तान का जो माहौल बना हुआ है भाईचारगी तोड़ने के लिए, तो उसको देखते हुए हाजी नगर के जितने भी बासिंदे बासिंदे हैं, हाज हिंदू, मुसलमान, सिख, ईसाई, हर पर्व में मिलकर हम लोग एक साथ पर्व मनाते हैं और मनाते रहेंगे। तो इफ्तार पार्टी में आज जितने भी लोग हमारे बीच में उपस्थित हुए सभी को फिर से एक बार दिल से आयशा मेमोरियल कमेटी उनको शुक्रिया अदा करती है, खैर मकदम करती है आज के उपस्थित होने के लिए।
আপনার নাম?
असगर अली।
এই আমাদের আয়শা ক্লাবের দিক দিয়ে প্রায় উনিশশো নব্বই থেকে এখানে ইফতার পার্টির অনুষ্ঠানটা হচ্ছে। এইখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই বলে কোনো কিছু নেই। প্রত্যেক ধর্মের লোকরা আমরা একসঙ্গে মিলে, সব কেউ আমরা নিজেরা মিলে আমরা নিজেদের দ্বারা এটাকে, এই অনুষ্ঠানটাকে আমরা করি। এইখানে আমাদের সব থেকে বড় আয়শা ক্লাব মেমোরিয়াল যেটা আছে, এইটার উদ্দেশ্য এইটা করার এই একটাই যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সব ঐক্যবদ্ধ থাকি, একসঙ্গে মিলে চলি। আর এইটা দিয়ে আমাদের মানে দেশের উন্নতি হয়। আর আজকের যে অনুষ্ঠানটা করা হলো, এখানে কাপড় বিতরণ করা হলো, তারপরে সেওয়াই দেওয়া হলো, লোকেদের ইফতার পার্টি করানো হলো সবাইকে দিয়ে। তো এইটা আয়শা মেমোরিয়াল ক্লাব বরাবর করে আসছে। আর সোশ্যাল ওয়ার্ক এরা খুবই ভালোভাবে করে। এই কমিটির মেম্বাররা যত আছে এরা খুবই ভালো, সবাইকে মিলে মিশে এরা চলে। এইখানে আমাদের সাথে আমাদের এমএলএ।
সুবোধ অধিকারী মহাশয়, শুভঙ্কর ঘোষ মহাশয় চেয়ারম্যান হালিশহর মিউনিসিপ্যালিটির, উনি কাউন্সিলর, প্রত্যেকটা লোক আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আসে, কোঅপারেট করে, প্রত্যেকটা অনুষ্ঠানে আসে। ওদেরও যোগদানটা আমাদের সাথে খুবই ভালো আছে, যেহেতু আমরা এই জিনিসটাকে খুব ভালো সাকসেস করে খুব সুন্দরভাবে করতে পারি। আর আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা সব ভাই ভাই সব মিলে মিশে একসঙ্গে থাকি।
আপনার নাম?
আমার নাম নরপত সিং বেন।
আয়শা মেমোরিয়াল কমিটির পক্ষ থেকে আমরা নাইনটি ফাইভ থেকে সব সময় আমরা সোশ্যাল ওয়ার্ক কাজ করি। আমরা সবসময় চাই কি একটা একটা হয়ে আমরা যে হিন্দু মুসলিম যে আছি একসাথে মিলে জুলে কাজ করি। আপনি আজকে দেখেছেন যেভাবে ইফতার পার্টি হয়েছে, এর আগে আমাদের রামনবমী হবে, ওর মধ্যেই সাথেই থাকবো। যেটা প্রভ হয় আমরা একসাথে মিলেই সব কাজকে আগে বাড়াই।
আগামী দিনে এর শ্রীবৃদ্ধি আরো কিভাবে ডেভেলপ হবে কি ভাবছেন এই নিয়ে?
এই নিয়ে আমরা এর আগে এরপরে আমরা একটা ওর অনুষ্ঠান আপনার মহরম আসছে, মহরম মধ্যে আমরা একটা বড় প্রোগ্রাম করব। ওর মাধ্যমে আমি কিছু ছেলে পেলেকে যে ছোট ছোট বাচ্চা আছে বা যে টেন টুয়েলভ পাস করেছে ওকে আমরা একটা সমাধান দেবো। আপনারা হালিশহর পৌরসভা চেয়ারম্যান আছেন, এমএলএ আছেন, উনি ওনার উপস্থিতিতে আমরা এইসব বিতরণ করব কি তাকে আমার ডেভেলপ করে কি এডুকেশনটা, ওর আমরা চাইছি কি এডুকেশনটা বাড়ুক। যত এডুকেশন বাড়বে মানুষের যে নানা রকম সব কথা আসছে এটা আসবে না। এডুকেশন থাকলে সব কিছু ভালো হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম হায়দার আলী।
জয়।
আমাদের সবাইকে নিয়ে চলি প্রোগ্রামে, হিন্দু হোক মুসলিম হোক যাই শিখ দিন সাই হোক, সবাইকে নিয়ে চলি আমরা প্রোগ্রাম। কোনো সময় চাই আমরা সাকসেসফুল করি প্রোগ্রামটা, সোশ্যাল ওয়ার্ক করি আমরা। এই আমাদের বড় যে আইসি ওসি সাহেব আছেন, ও আমাদেরকে হেল্প করেন, আমরাও হেল্প করি। এখন মাঝখানেটা ঈদ হচ্ছে, ঈদে সবাই একটা ঈদ মিলন করব, আর তারপরে না রামনবমীতে সবাই আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাইকে এক জায়গা হয়ে একটা বড় জুলুস শান্তি ব্যবহার করব আমরা।
আপনার নাম?
আমার নাম আফজাল হোসেন।